ইসলাম শান্তি, শান্তি মানুষের জন্য, আর মানুষ মানে নরনারী। নরনারীর যেখানে শান্তি নেই সেখানে ইসলামও নেই। আর এই ইসলামের শত্রু মোল্লা মৌলবীরা কেন? আসুন একটু ব্যাখ্যা বিশ্লেষণ করে দেখি। বাংলাদেশের যত মোল্লা মৌলবী আছে তাদেরকে কোনোদিনও এক সারিতে এনে দাঁড় করাতে পারবেন না। বরং মোল্লা মৌলবীরা এক মৌলবী আর এক মৌলবীদেরকে যেমন কাফের সহ যত অশ্রাব্য ভাষার টাইটেল আছে এটা একে অন্যকে দিবেন। কেন দিচ্ছেন? তাদেরকে এভাবে তৈরি করেছেন এদেশে খ্রিস্টানেরা, অর্থাৎ ইংরেজরা। কিন্তু আজ পর্যন্ত এই 200 বছরে তারা উপলব্ধি করতে পারে না, তারা ওই যে একে অন্যের শত্রু এবং সমঝোতা নষ্টকারী, সমাজে ফেতনা ফেসাদ তৈরি করার একমাত্র কারিগর তারা, এবং তাদের কারণে সাধারণ মানুষ আজকে পথভ্রষ্ট। কারণ ধর্মের প্রতি সকল মানুষের শ্রদ্ধা আছে, বিশ্বাস আছে। ধর্মের প্রতি প্রত্যেকটা মানুষ দুর্বল, এমনকি আমি নিজেও। তো সুতরাং এই ধর্মের প্রতি শ্রদ্ধাবোধকে পুঁজি করে তারা মানুষের মধ্যে যে বিভেদ সৃষ্টি করেন। যখন আমি ছোট ছিলাম তখন আমাদের নরসিংদী জেলার রায়পুরা থানায় বাহেস হয়েছিলেন, যে বাহেসে অনেক লোকের প্রাণ গিয়েছিলেন। আদৌ তারা কোনো সমঝোতায় আসেনি, বরং যার যার কতগুলি কায়দা কৌশলকে অবলম্বন করে তথাকথিত হাদিসের নামে এক একজনের এক এক হাদিস অনুসরণ করে সেই হাদিসকে পুঁজি করে যে বিভক্তি মুসলমানদের মধ্যে তৈরি করেছেন, তার মধ্যে সর্বপ্রধান যদি ধরেন যে নারী বিদ্বেষ, ধর্মের মধ্যে ধর্মের দোহাই দিয়ে এই মোল্লা মৌলবীগণ নারীদেরকে এত ছোট করেছেন, সে নিজেই ভুলে যান যে তিনি একজন নারীর গর্ভে জন্ম নিয়েছেন, ওই নারীর বুকের দুধ খেয়ে তিনি বড় হয়েছেন। সুতরাং একটা নারীকে ছোট করা, খর্ব করা, সে যে তার মাকে খর্ব করেছেন, ছোট করেছেন, সেটা পর্যন্ত তিনি ভুলে যান। কিন্তু তাদের কথা তো মানুষ অকাট্যভাবে বিশ্বাস করে এবং মানে। নিশ্চয়ই তারা ধর্মের ব্যাপারে অনেক কিছু জানেন, জেনেই তারা বলছেন। অথচ তারাই যে ধর্মের শত্রু, এটা তো সাধারণ মানুষ জানেন না। ওনারা যদি শান্তির পথে হাঁটতেন তাহলে সর্বপ্রথম ওনাদের মধ্যে আগে শান্তি প্রতিষ্ঠা করতেন, ওনারা ঐক্যতে গিয়ে পৌঁছতেন। যাই করুক ভুলভ্রান্তি, কিন্তু মূলে তাদের মধ্যে যাতে কোনো সমঝোতা নষ্ট না হয় সে রাস্তায় হাঁটতেন।